Hello guys, welcome back to my channel, this is Rahul lifestyle. তো এখন যাব আমি মাসি বাড়ি, আমি একা যাব না, আমার সাথে আমার মাও যাবে। তো মা গেল আম কিনতে, তো আমি এখানে বসে আছি। তো এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এই ব্লগের মধ্যে যেহেতু আমি কর্ণজোড়া যাব, কর্ণজোড়া এখন একটা পার্ক আছে ওখানে, ওই পার্কটার কম বেশি তোমরা সবাই ফেসবুকে দেখে নিচ্ছ ভিডিওটা। তো আমি যেহেতু কর্ণজোড়া যাচ্ছি, তো ওই জন্য ভাবলাম যে ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করি। তো ব্লগটা স্কিপ না করে।
তো টোটো ছাড়ে দিয়েছে, তো এখন আমরা যাবো মাসি বাড়ির দিকে। আমি আর আমার মা আছি বসে। এই তো।
আমি এখন যাচ্ছি পার্কটাতে। তো আমার এদিকে হলো আমার মাসি বাড়ির রাস্তা। এখন এই যে এই গেটটা, এটা হলো কর্ণজোড়া এই পার্কের গেট, কিন্তু তোমরা এই দিক দিয়ে ঢুকতে পারবা না। তো আমি তোমাদেরকে যে দিক দিয়ে ঢুকতে পারবা আমি ওই দিক দিয়ে তোমাকে দেখাচ্ছি। এই যে সোজা যাইতে হবে, সোজা যায় এদিকে একটা রাস্তা আছে, এই দিক দিয়ে তাহলে ঢুকতে পারবা ভিতরে। তো চলো আমি ওই দিক দিয়ে এখন ঢুকবো। কাজ চলতেছে, কাজ শেষ হয়নি। এই যে এগুলা হলো, এগুলার মধ্যে দাঁড়ায় তোমরা ছবি তুলতে পারবা। তো সোজা যাইতে হবে, ওই যে এখানে গেটটা আছে, এই গেটটাতে ঢুকবো আমরা। বন্ধ থাকার পর এই যে এই গেটটা খোলা আছে, এই গেটটাতে তোমরা ঢুকতে পারবা ভিতরে। তো আমি চলে আসলাম। এগুলা হলো একটা ফাঁকা ফাঁকা ঘর, এগুলা বানানো হয়েছে। তো এগুলার মধ্যে গাছের মাঝখানে একটা এটা বানানো আছে এর বসার জায়গা। তো এখানে বন্ধ করা আছে, যখন এটা খুলবে তো তখন তোমরা উঠে এটার ভিতরে উঠতে পারবা। এখন এটা বন্ধ আছে, তো তোমরা কেউ এখানে উঠবা না। তো এটা যখন খোলা থাকবে তখন তোমরা উঠতে পারবা। তো এটাতেও সেম, এই যে এখানে আটকানো আছে, এটার মধ্যে উঠতে না করতেছে। তো একটা দাদা এখানে উঠছিল, তো ওকে দাদাটাকে নামাই দিল, ওখান থেকে বকা দিচ্ছে। তো এখানে তোমরা কেউ উঠবা না, যেটা যখন খোলা হবে তো তখন তোমরা ঠিকই এখানে উঠতে দিবে তোমাদেরকে। এখনও বন্ধ আছে, তো এটা এখনও খুলে নেই, সবগুলা জিনিসই বন্ধ আছে। তো এগুলাতে কাটা দিয়ে আছে যেন কেউ না ভিতরে ঢুকতে পারে। এগুলা যত সম্ভব সেলফি তোলার জন্যই এগুলা বানানো হচ্ছে দুইটা। তো এখানে সবাই সেলফি তুলে। তো তোমরা তো সবাই ইনস্টাগ্রামে ছোট বাচ্চাদের জন্য খেলার জিনিস বানাচ্ছে, যে স্লাইস এগুলা। তো ওখানে ওইদিকে সিঁড়ি আছে, তো এখনও কাজ শেষ হয়নি এগুলা। তো যে যখন কাজ শেষ হবে তখন বাচ্চাগুলো এখানে খেলতে পারবে। সুন্দর ঘরগুলাকে তোমরা এইভাবে কেউ নষ্ট করো না, তোমরা যে নষ্ট করছো আর করো না। এখান থেকে রায়গঞ্জ থেকে, রায়গঞ্জে একটা সুন্দর পার্ক হয়েছে, এখান থেকে দূর দূরান্ত থেকে লোক ঘুরতে আসবে, আর তোমরা এরকম করে নষ্ট করলে কী করে হবে বলো? ঘুরতে আসতে পারবা। তো এখানে ঢোকার জন্য কোনো টাকা পয়সা কিছু দিতে লাগে না, তো এখানে ফ্রি ঢোকা যায়। তো এখানে অনেক সেলফি তোলার জিনিসপত্র আছে, তো তোমরা আসবা, তো ভিজিট করবা। আর এরকম মিনি ব্লগ দেখতে হলে like, comment, share, subscribe করে দেবা। ইউটিউবে চ্যানেল আছে আমার Rahul lifestyle.